Hello guys, good morning. আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনে। এখানে এই রয়েছে আমার পিছনে ধৌলি এক্সপ্রেস। আজকে আমরা শালিমার থেকে ধৌলি করে পুরী যাব। শালিমার আসার জন্য আমরা হাওড়ায় এসেছি। হাওড়া থেকে বাসে করে আমরা শালিমারে এসে পৌঁছেছি।
শালিমার স্টেশনকে বিদায় জানিয়ে গাড়ি ছুটে চলল নির্দিষ্ট গন্তব্যে। অনেক জায়গাতেই রাস্তার দুপাশে সুন্দর সুন্দর পাহাড়। অবশেষে পৌঁছলাম পুরী স্টেশন।
এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকে পড়েছে পুরী, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
হোটেলে ব্যাগ রেখে চলে এলাম বিচে।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি সন্ধেবেলা সমুদ্রের কাছে। হ্যাঁ, সমুদ্র এতই কাছে, ও বিউটিফুল লাগছে। আর এদিকে সূর্য চলে গেছে একা একা সমুদ্রে, ওই যে গিয়ে হাত নাড়ছে, দারুণ লাগছে সমুদ্র।
পরদিন সকালে চলে এলাম মহাপ্রভু জগন্নাথের দর্শনে। কত বছর আগে পাথর দিয়ে তৈরি সুন্দর এই মন্দির দেখে একদম মন ভরে গেল। এবং মন্দিরে বর্তমানে চূড়োটি মনে হচ্ছে রং করা হয়েছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ ধামের পবিত্র ভূমিতে।
আমি তো চারপাশ থেকে ঘুরে ঘুরে মন্দিরটাকে দেখতে লাগলাম আর কিছু মন্দিরের ছবিও তুললাম। খুব সুন্দর লাগছিল। সকালবেলা একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আমাদের খুবই ভালো লাগছিল।
শ্রী জগন্নাথ মন্দিরের এই গেটের সামনে হঠাৎ করেই চোখে পড়ল শ্রী কপালমোচন মন্দির। তো চলো মন্দিরটা তোমাদের দেখাই। মন্দিরটা গ্রাউন্ড লেভেল থেকে দেখো কীরকম নিচে, দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে শ্রী কপালমোচন মন্দির।
মন্দির থেকে টোটো ধরে আমরা চলে এলাম স্বর্গদ্বারের কাছে। আর এই হচ্ছে সেই সুবিশাল সমুদ্র, যা আমার বরাবরের ভালো লাগা, এবং চলে এসেছি এরই টানে।
তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সমুদ্রের দিকে। পুরীর বিচে এই যে সমস্ত অস্থায়ী দোকান আছে, সেখানে কি কি পাওয়া যায় তোমাদের একটু দেখাই, চলো। এখানে বিভিন্ন রকমের চাইনিজ পেন, ছোট ছোট খেলনা, চাইনিজ ওয়াটার বটল, কানের দুল, চাবির রিং, সবই জগন্নাথের ছবি দেওয়া। আর প্রভু জগন্নাথের মূর্তি, পাথরের কিছু মূর্তি, কাঠের কিছু মূর্তি এবং তার সাথে প্রভু জগন্নাথের ছবি।
আজ সারাদিনই বৃষ্টি পড়ছে। এখন হোটেল ফিরে যাব। ফিরে গিয়ে মোবাইল টোবাইল সব কিছু রেখে চান করার জন্য আবার চলে আসবো।
এই জায়গাটা হচ্ছে স্বর্গদ্বারের একটা মানে লোকেশন, মানে যেটা তোমরা এই শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি, এই জায়গাটা একটা মেন লোকেশন। এখান থেকে রাস্তাটা ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে রাস্তাটা ওয়াই এর মতো ভাগ হয়ে যাচ্ছে, দুটো ভাগ, একটা বাঁ দিকে স্বর্গদ্বার শ্মশানের পাশ দিয়ে চলে যাচ্ছে আর একটা ডান দিকে চলে যাচ্ছে। এখানে অজস্র হোটেল, অজস্র খাবারের দোকান, হোটেল বুক করে না এলেও চলবে, এখানে এলে অজস্র হোটেল পেয়ে যাবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি পুরী লাইট হাউসে। চলো ভিতরে ঢোকা যাক। আর লাইট হাউসের টাইমিংটা তোমরা দেখে নাও, বিকেলবেলা চারটে থেকে পাঁচটা, আর দশ টাকা করে টিকিট লাগে বাচ্চাদের, তিন টাকা টিকিট লেখা আছে। আমার মনে হয় এটা বেড়ে গেছে।
না, ভিতরে ঢুকে জানতে পারলাম টিকিটের দাম বাড়েনি, যা লেখা ছিল তাই। আর তোমরা কিন্তু পুরী এলে অবশ্যই এই জায়গাটায় আসবে, নাহলে একটা বড় মিস করবে।
তো আমরা আস্তে আস্তে লাইট হাউসের মধ্যে উঠে যাচ্ছি। হ্যাঁ, ফুটোবাটি করে উঠিস না, আস্তে আস্তে ওঠ। এতখানি উপরে আসা আমাদের একদম সার্থক। এই যে ভিউ, এই ভিউয়ের জন্য আসা যায় এই উপরে, ও অপূর্ব। এইদিকে পুরো পুরী শহরটা, যত পুরীর হোটেল যা আছে সব এদিকে, আর এই যে সমুদ্র। জুম করছি আমি, জগন্নাথ দেবের মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। লাইট হাউস ঘোরা আমাদের শেষ। লাইট হাউস থেকে বেরিয়ে আমরা একটু এইদিকে বিচের দিকে যাচ্ছি। হালকা এক ফোঁটা দু ফোঁটা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু ওয়েদারটা ভারী মনোরম লাগছে।
বিচ থেকে একটা টোটো ধরে আবার চলে এলাম মন্দিরে। ইচ্ছে আছে মহাপ্রভুর দর্শন পাবো, যেটা সকালে পাইনি। অবশেষে দর্শন হলো এবং মহাপ্রভুর ইচ্ছা না থাকলে এই দর্শন হওয়া সম্ভব নয়।
আমরা এখন ওটিডিসির বুকিং কাউন্টারে চলে এসেছি। এখান থেকে আমরা ওই কোনারকের সূর্য মন্দির আর এই সমস্ত জায়গাগুলো ভ্রমণের যে টিকিট আছে আজকে রাত্রিরেই সেটা বুক করে নিচ্ছি। গুড মর্নিং গাইজ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পুরীর ওটিডিসি পান্থনিবাসের সামনে। এখান থেকে আজকে আমরা কোনারক যাওয়ার একটা বাস বুক করেছি। এই বাসটা এই যে সামনে দাঁড়িয়ে আছে, Volvo nine four zero zero, এই বাসটা করে যাওয়া হবে।
ওটিডিসির এই কোনারক এবং নন্দনকানন ভ্রমণের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। ওটিডিসির বাইরে অন্য কারোর দ্বারা যদি করো তাহলে কিন্তু কিছু কিছু স্পট তোমাদের মিস হয়ে যেতে পারে।
So my name is Mrityunjay Panda. मैं आपको घुमाएंगे, आप घूमेंगे।
যেহেতু এই স্পটগুলো সম্বন্ধে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আমি আগেই আপলোড করেছি, সেই জন্য এখানে আর ইলাবোরেটলি কিছু দেখালাম না, জাস্ট স্পটগুলোকে ছুঁয়ে দেখিয়ে গেলাম। তোমরা ওই ভিডিওটি অবশ্যই দেখো। ওটিডিসির এই ট্যুর সেদিন অলমোস্ট তেরো ঘন্টার ছিল। সেদিন হোটেলে ফিরে জাস্ট শুয়ে পড়েছি। আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা, তাই আমরা চলেছি পুরী স্টেশনের উদ্দেশ্যে। অনেক স্পটই আমার বাকি থেকে গেল, মাত্র দুদিনে পুরী ঘোরা কখনোই সম্ভব নয়। যেহেতু খুব অল্প সময় ছুটি পেয়েছিলাম, সেই জন্য এইভাবেই আমরা ঘুরে গেলাম। আবার আসবো জগন্নাথের টানে, আবার দেখে যাব সমস্ত স্পট, আবার এই সমুদ্রে চান করে যাব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো। Thank you, আবার দেখা হবে।